উনিশশো বাহান্ন সালের বাংলা ভাষা আন্দোলনের স্মৃতিসৌধ কেন্দ্রীয় শহীদ মিনার ঢাকা বিশ্ববিদ্যালয়স্থ ঢাকা মেডিকেল কলেজের পাশে অবস্থিত।
দর্শক, আপনাদেরকে ঘুরিয়ে শহীদ মিনারের আঙ্গিনাটা দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন শহীদ মিনারের দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের সময় ভাষা শহীদদের স্মৃতিতে এই শহীদ মিনারটি করা। এটি হচ্ছে ভাষা শহীদদের জন্য। একুশে ফেব্রুয়ারি আমাদের মাতৃভাষা দিবস। এই একুশে ফেব্রুয়ারি হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। উনিশশো বাহান্ন সালে এই আন্দোলনের কারণেই আমরা মাতৃভাষা হিসাবে বাংলাকে পেয়েছি। এটা হচ্ছে আমাদের, আপনাদেরকে শহীদ মিনারটা ঘুরে ঘুরে দেখালাম। এটা হচ্ছে শহীদ মিনার। দর্শক, আপনাদেরকে শহীদ মিনারের চারদিক ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন শহীদ মিনারের পুরো চার এরিয়াটা, পুরো জায়গাটা আমি ঘুরে দেখাচ্ছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে শহীদ মিনারের পুরো বাউন্ডারিটা আমি ঘুরে দেখালাম আপনার। আমি এখন শহীদ মিনার থেকে বের হয়ে সোজা চলে যাচ্ছি দোয়েল চক্করের দিকে। আমি এখন সোজা চলে যাব, আপনাদেরকে দোয়েল চক্করের দিকে নিয়ে যাব।